Everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি গতকাল তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে BPSC TRE three point O এর রেজাল্ট আউট হয়ে গেছে। আজকে আমরা এই ভিডিওতে সেই রেজাল্টের কি কাট অফ এসেছে বা তোমরা সেই কাট অফ থেকে কি শিক্ষা নিতে পারো upcoming BPSC TRE four point O এর জন্য। যারা BPSC TRE four point O এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদেরকে বেশ কিছু কথা মাথায় রাখতে হবে। প্রিপারেশানের পাশাপাশি তোমাদের মেন স্ট্র্যাটেজিটা ফলো করতে হবে। চলো প্রথমে আমরা আগে কাট অফের বিষয়টা দেখে নিই, তারপর আসছি তোমরা কিভাবে সেই কাট অফ ক্লিয়ার করবে বা কোন কোন সাবজেক্টগুলো কীভাবে তোমরা গুরুত্ব দেবে, সবটাই আলোচনা থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। দেখো আমরা এখন বর্তমানে রয়েছি BPSC র মেন ওয়েবসাইটে। দেখো অনস্ক্রিন তোমরা এই অংশে সিক্স টু এইটের রেজাল্টগুলো দেখতে হবে। এই পর্সানে তোমরা বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ রেজাল্টগুলো দেখতে হবে। প্রথমেই ইংলিশ রয়েছে, তারপর Hindi, Urdu, Sanskrit, mathematics, social science. এবং নিচের দিকের অংশে আসলে তোমরা যে প্রাইমারি প্রাইমারি সেকশনে যে পরীক্ষা হয়েছিল জেনারেল ওয়ান টু ফাইভ, যেটা স্কুল ডিপার্টমেন্ট মেন ওয়েবসাইট থাকে স্কুল ডিপার্টমেন্ট হিসাবে, আর এসসি এসটি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে সবথেকে কম ভ্যাকেন্সি থাকে। সবটাই আমরা আলোচনা করে দেবো। এখানে বেঙ্গলি পর্সান নিয়ে, অর্থাৎ বেঙ্গলিতে যারা যারা প্রিপারেশান নিয়েছিলে, যারা যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য কাট অফ কী এসেছে বা যারা নিচ্ছ তারা কীভাবে সেই কাট অফ ক্লিয়ার করবে। চলো প্রথমে আমরা সোশ্যাল সায়েন্স এই বিষয়টাতে দেখে নেব কি কাট অফ এসেছে। প্রথমেই আমরা সোশ্যাল সায়েন্স বা সামাজিক বিজ্ঞানের যে রেজাল্ট পিডিএফ সেটা তোমরা অনস্ক্রিন এখন দেখতে পাচ্ছ। প্রথমে আমরা সোশ্যাল সায়েন্সের কাট অফটা দেখে নেব। অনস্ক্রিন তোমরা সেই সোশ্যাল সায়েন্সের পিডিএফটা দেখতে পাচ্ছ। দেখো সোশ্যাল সায়েন্স সামাজিক বিজ্ঞান, এখানে পাস করা ক্যান্ডিডেটের সংখ্যা তিন হাজার সাতশো উননব্বই জন, সিক্স টু এইটের জন্য এই রেজাল্ট। এখানে প্রথমেই দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, তারপরে রোল নাম্বার দেওয়া রয়েছে, নাম দেওয়া রয়েছে, মেরিটের পজিশান দেওয়া রয়েছে, জেন্ডার দেওয়া রয়েছে এবং রিমার্কস দেওয়া রয়েছে। এখানে যদি আমরা এই পিডিএফ সর্বনিচের দিকে আসি তাহলে এর আমরা কাট অফটা দেখব। আমরা কাট অফটা নিয়ে আলোচনা করে দিচ্ছি। প্রথমত প্রধানত আমরা এখানের জেনারেল কাট অফটাই আলোচনা করবো, যেহেতু আদার স্টেট ক্যান্ডিডেট তোমরা আদার স্টেট ক্যান্ডিডেট হিসেবে জেনারেল হিসেবে কাউন্ট হচ্ছ, তাই আমরা জেনারেলের যে কাট অফ এসেছে সেটা দেখে নেব। অন স্ক্রিন তোমরা সেই কাট অফ পিডিএফটা দেখতে পাচ্ছ। দেখো এখানে ক্যাটাগরি ওয়াইজ কাট অফ দেওয়া রয়েছে, আনরিজার্ভ অর্থাৎ জেনারেল আর আনরিজার্ভ ফিমেল। আমি আনরিজার্ভ মেল আর ফিমেল এই দুটোরই কাট অফ অ্যানালাইসিস করে দিচ্ছি। দেখো সোশ্যাল সায়েন্স সোশ্যাল সায়েন্সের ওপর যারা সিক্স টু এইটের পরীক্ষা দেবে বা নাইন টেনের ক্ষেত্রেও ধরতে পারো, সেক্ষেত্রে দেখো কাট অফ গেছে seventy five, total cut off গেছে সেভেন্টি ফাইভ। এই সেভেন্টি ফাইভ কতর মধ্যে? একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে কাট অফ গেছে সেভেন্টি ফাইভ।
এবার পার্ট থ্রি আর পার্ট ওয়ান এই দুটো ভাগে ভাগ করা রয়েছে কাট অফটা। আর এখানে বলে রাখি, এই পার্ট ওয়ান বলতে এখানে সম্ভবত এটা পার্ট টু হতে পারে। পার্ট টু মানে জেনারেল পেপারটা, জেনারেল পেপারের কাট অফ প্লাস সাবজেক্টের কাট অফ, তোমাদের দুটো কাট অফই দেখবে। কেন এখানে বলে রাখি, এই কাট অফ যদি দুটোরই কাট অফ তোমরা ক্লিয়ার না করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হবে। যেমন প্রথমত বলে রাখি, ওভারঅল যে কাট অফ সেই কাট অফটা তোমাকে পার করতে হবে। ওভারঅল কাট অফ যদি পার করে যাও তাহলে এই দুটো কাট অফের কোনো গুরুত্ব আসছে না। কিন্তু যদি তোমরা মেন কাট অফের মধ্যে থাকো, ধরো কোনো ক্যান্ডিডেট সেভেন্টি ফাইভ পেয়েছে, এবার সেভেন্টি ফাইভ পাওয়া ক্যান্ডিডেট একশো জন হয়েছে, একশো জন হয়েছে, বোঝা গেল? এই একশো জনের মধ্যে দেখা গেল যে সেভেন্টি ফাইভ পাওয়া ক্যান্ডিডেট লাস্টে সিট পড়েছিল সত্তরটা, তাহলে সত্তর জনকে নেবে? সবাই সেভেন্টি ফাইভ পেয়েছে কিন্তু সিট রয়েছে সত্তরটা, কিন্তু পাস করেছে একশো জন, তাহলে একশো জনকে তো নেওয়া হবে না। সেক্ষেত্রে তোমার প্রথমে পার্ট টু এর যে পার্ট টু এর, এটা পার্ট টু হবে, পার্ট টু এর কাট অফটা দেখা হবে, অর্থাৎ জেনারেল পেপারে তুমি কাট অফ ক্লিয়ার করছো কিনা। দেখতেই পাচ্ছ জেনারেল পেপারে চল্লিশের মধ্যে পঁচিশ কাট অফ হয়েছে, আর আশির মধ্যে মেন সাবজেক্ট যেটা আশি, আশির মধ্যে কাট অফ দাঁড়াচ্ছে ফিফটি সেভেন। যদি পার্ট ওয়ানের কাট অফ তোমরা ক্লিয়ার করো তখন পার্ট টু এর কাট অফ দেখাবে, পার্ট টু এর কাট অফ যখন ক্লিয়ার করবে তখন তোমরা তোমাকে এখানে এন্ট্রি করে নেওয়া হবে প্রথমেই। আর যদি দেখা যায় আর যদি দেখা যায় দুটো ক্লিয়ার করেছে এমন ক্যান্ডিডেট অনেকেই রয়েছে, তখন তাদের ডেট অফ বার্থটা দেখা হবে। মানে এই তিনটে ফ্যাক্টর খুবই গুরুত্বপূর্ণ, সেটা খেয়াল রাখতে হবে। এবার আসি এবার আসি আনরিজার্ভ যে মহিলা রয়েছে সেই আনরিজার্ভ মহিলাদের জন্য কাট অফ এসেছে সিক্সটি এইট, পার্ট থ্রির জন্য ফর্টি থ্রি এবং পার্ট ওয়ান বা পার্ট টু এর জন্য টোয়েন্টি সিক্স। ডেট অফ বার্থটা তোমরা দেখে নিতে পারো। তাহলে ওভারঅল সোশ্যাল সায়েন্সের ওপর পঁচাত্তর পেতে হচ্ছে, সোশ্যাল সায়েন্সের ওপর পঁচাত্তর পেতে হচ্ছে, অর্থাৎ একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে তাহলে কত পার্সেন্টেজ হচ্ছে বাষট্টি পয়েন্ট ফাইভ, মানে সাড়ে বাষট্টির ধরি ওভারঅল তেষট্টি পার্সেন্ট নাম্বার হলেই কিন্তু তেষট্টি পার্সেন্ট নাম্বার হলেই কিন্তু তোমরা এখানে সিলেক্টেড হয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছো সিক্সটি থ্রি পার্সেন্ট, মাত্র সিক্সটি থ্রি পার্সেন্ট নাম্বার পেলেই বা যারা পেয়েছে তারা কিন্তু এই পিডিএফের অন্তর্গত হয়েছে, অর্থাৎ তারা মেরিট লিস্টে আসতে পেরেছে। আর তোমরা একবার মেরিট লিস্টে আসলে তোমরা জানোই এখানে কোনো আর সিলেকশান ধাপ নেই, শুধু ডকুমেন্ট ভেরিফিকেশান। অতএব এই এই পিডিএফের মধ্যে তোমাদের নাম অন্তর্ভুক্ত করতে পারলেই তোমাদের চাকরিটা পাকাপাকিভাবে বাঁধা হয়ে যাবে। চলো নেক্সট সাবজেক্টটা আমরা দেখে নিই। দ্বিতীয় যে সাবজেক্টটা রয়েছে সেই সাবজেক্টটার আমরা পিডিএফটা দেখে নিই।
দ্বিতীয় সাবজেক্ট দেখছো অনস্ক্রিন তোমরা দ্বিতীয় সাবজেক্ট বলতে গণিত আর বিজ্ঞান, গণিত আর বিজ্ঞানের পিডিএফটা দেখছো। গণিত আর বিজ্ঞানের কি কাট অফ গেছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো অনস্ক্রিন তোমরা সেই কাট অফটা দেখতে পাচ্ছ, এটা ম্যাথ এবং সায়েন্স সাবজেক্টে six to nine sorry six to এইটের ম্যাথ এবং সায়েন্স সাবজেক্ট, ম্যাথ এবং সায়েন্স এই সাবজেক্টে যে কাট অফ আনরিজার্ভদের জন্য নাইন টু টু, অনেকটা বেশি, বুঝতেই পারছো। নাইনটি টু কাট অফ এসেছে ওয়ান টোয়েন্টির মধ্যে, একশো কুড়ির মধ্যে নাইনটি টু, প্রায় সেভেন্টি নাইন পার্সেন্ট, প্রায় seventy nine percent cut off রয়েছে। তারপর আনরিজার্ভ মহিলাদের জন্য এইটটি টু। পার্ট থ্রির কাট অফটা দেখে নাও, সিক্সটি সিক্স আশির মধ্যে, এটা ফিফটি নাইন, এটা চল্লিশের মধ্যে সাতাশ এবং টোয়েন্টি থ্রি। এই ছিল ম্যাথ সায়েন্সের ওপর কাট অফ। এবার নেক্সট দেখো, নেক্সট দেখো সংস্কৃত বিষয়ে যারা পরীক্ষা দেবে সংস্কৃত বিষয়ে কি কাট অফ এসেছে, সংস্কৃত বিষয়ে কি কাট অফ এসেছে তোমরা একবার দেখে নাও। সংস্কৃতে কাট অফ ঠিকঠাকই এসেছে আগের বছরের মতনই, আনরিজার্ভদের জন্য সেভেন্টি সেভেন এবং আনরিজার্ভ মহিলাদের জন্য সেভেন্টি ফাইভ, মানে এটাও ওই sixty three to sixty four percent number vary করছে। অতএব বুঝতেই পারছো এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট প্লাস যদি কেউ নাম্বার আনতে পারে তাহলে কিন্তু এখানে সিলেকশান পাকা হয়ে যাবে। তাহলে সেভেন্টি সেভেন কাট অফ গেছে। পার্ট থ্রির কাট অফটা বলে দিই, পার্ট থ্রির কাট অফ ছিল সিক্সটি টু এবং পার্ট যেটা জিকে পার্ট বলা হয় জেনারেল পেপার সেটার জন্য টোয়েন্টি ফাইভ। বুঝতেই পারছো চল্লিশের মধ্যে কাট অফ যাচ্ছে টোয়েন্টি ফাইভ, কাট অফ যাচ্ছে টোয়েন্টি ফাইভ। আরও একবার বলে দিচ্ছি, তাহলে প্রত্যেককে কি পঁচিশের ওপর পেতে হবে? একদমই না। কীরকম ধরো তুমি সাবজেক্ট তুমি সাবজেক্ট আশির মধ্যে পেলে ষাট এবং তুমি এখানে জেনারেল পেপারে তুমি পেলে কুড়ি, তাহলে টোটাল তোমার হয়ে গেল আশি। ওভারঅল যখন কাট অফ তুমি ক্লিয়ার করে যাবে তখন কিন্তু এই কাট অফগুলো ভ্যারি করবে না, তোমাকে সেখানে সিলেকশান সবার আগে তোমার হয়ে যাবে, এটা খেয়াল রেখো। নেক্সট দেখো ইংরেজি, ইংরেজি থেকে অনেকেই পরীক্ষা দিচ্ছ, তাই ইংরেজি বিষয়ে যে যে কাট যে কাট অফটা এসেছে ইংরেজি সাবজেক্টের ওপর দেখো আনরিজার্ভদের জন্য সেভেন্টি ফাইভ, সোশ্যাল সায়েন্সের মতনই রয়েছে, এবং মহিলাদের জন্য সেভেন্টি ওয়ান। কাট অফ গেছে পার্ট থ্রি সাবজেক্টের ফিফটি ফোর এবং জিকে জিএসের পার্টে টোয়েন্টি ফোর। বুঝতে পারছো জিকে জিএস পার্টে প্রায় twenty four to twenty five vary করছে, তাহলে বুঝতেই পারছো এখানে Sixty to seventy percent sixty to seventy percent marks তোমাকে অবশ্যই পেতে হবে। Sixty to seventy percent marks sixty to seventy percent marks G K জিএসে তোমাকে পেতেই হবে। তাই জিকে জিএস পার্টটাও খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমাদের সেইভাবে প্রিপারেশান করতে হবে নিজের সাবজেক্টের পাশাপাশি। দেখো, প্রাইমারি সেকশানে স্কুল ডিপার্টমেন্টের থেকে যে কাট অফ এসেছে, মেন কাট অফ, সেটা আমরা দেখে নেব। দেখো, এটা আমরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ওয়ান টু ফাইভের পিডিএফ, রেজাল্ট পিডিএফ। এখানে টোটাল পাস করেছে, পাস করা ক্যান্ডিডেট আঠেরো হাজার ছশো একচল্লিশ জন। চলো, এখানে যে কাট অফটা এসেছে, অর্থাৎ প্রাইমারি সেকশানের জন্য যারা পরীক্ষা দিয়েছো বা পরীক্ষা দেবে ভাবছো তাদের জন্য যে কাট অফ, এটাও কিন্তু ওয়ান টোয়েন্টির মধ্যে এইটটি ওয়ান কাট অফ গেছে আনরিজার্ভদের, এবং part one part one main সাবজেক্টের ক্ষেত্রে সেই জিকে জিএস পার্টের ক্ষেত্রে সেটা টোয়েন্টি থ্রি। বুঝতেই পারছো, আনরিজার্ভদের কাট অফ গেছে এইটটি ওয়ান এবং আনরিজার্ভ মহিলাদের জন্য সেভেন্টি সেভেন্টি কাট অফ গেছে। এই হচ্ছে বিষয়। এখানে মহিলাদের জন্য এবং মেল ফিমেল দুটো আলাদা কাট অফ হয়, সেইভাবে কাট অফটা দেওয়া রয়েছে। তোমরা অবশ্যই এই কাট অফের ওপর যখন তোমরা ক্লিয়ার করে যাবে বা দুই থেকে পাঁচ নাম্বার বেশি পাবে, তখন কিন্তু এই কাট অফটা খুব একটা বেশি ভ্যারি করবে না। কিন্তু যখনই তুমি সীমায় রেখায় অবস্থান করবে তখনই কিন্তু তোমার এই কাট অফগুলো বা ডেট অফ বার্থগুলো ভ্যারি করবে। নচেত কিন্তু কোথাও ডেট অফ বার্থ বলো বা বাকি যে পার্ট ওয়ান বলো, পার্ট টু, পার্ট থ্রি, এর কাট অফ কোথাও ভ্যারি করবে না। তবে হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ পেপার যেটা কম্পালসারি ল্যাঙ্গুয়েজ পেপার, সেই ল্যাঙ্গুয়েজ পেপারে কিন্তু মিনিমাম তোমাকে নয় পেতেই হবে। তা না হলে কিন্তু তুমি এখানে যতই পেয়ে যাও না কেন সেই খাতা তোমার দেখাও হবে না, অর্থাৎ তুমি মেরিটে আসছো না। এই হচ্ছে নিয়মাবলী। তাহলে বুঝতে পারছো জিকে জিএস পার্টটা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলছি, যারা এখনও পর্যন্ত জিকে জিএস কীভাবে পড়বে বা কোথায় পড়বে ঠিক করতে উঠতে পারছো না, তাই বলবো তোমরা পারলে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে প্রিভিয়াস ইয়ার পড়ো। আর চাইলে তোমরা অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের একটা পেড কোর্স চালু রয়েছে, যেখানে সমস্ত ধরনের জিকে জিএস পার্টটা আমরা করিয়ে দেবো বা করিয়ে দিচ্ছি। তাই তোমরা চাইলে এখনও যুক্ত হতে পারো। তার জন্য তোমরা nine six three five nine five zero three five two এই নাম্বারে কল করে নিও। এই নাম্বারে তোমরা কল অথবা মেসেজ করে নিও, হোয়াটসঅ্যাপ মেসেজ করে নিও। সেখানে তোমরা জানিয়ে দিও যে তোমরা এখানে অ্যাড হতে চাও বা বিস্তারিত জানার জন্য অবশ্যই তোমরা কল করতে পারো। তাই বলছি জিকে জিএস পার্টটা তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ো। চল্লিশের মধ্যে তোমাদের ইজিলি পঁচিশ থেকে তিরিশ নাম্বার পাওয়া যায়। ঠিকঠাক প্রিপারেশান নিলে পঁচিশ পার করা অবশ্যই যাবে। আর বুঝতেই পারছো পঁচিশের ওপর তোমাদের কাট অফ আসছেই, তাই পঁচিশ তোমাকে পেতেই হবে, এটা তোমরা খেয়াল রেখো। পাশাপাশি নিজের সাবজেক্টের প্রতিও গুরুত্ব দাও, পড়াশোনাটা করতে থাকো। টিআরই ফোর পয়েন্ট ও খুব তাড়াতাড়ি হতে চলেছে, আগামী তিন মাসের মধ্যে, তিন থেকে চার মাসের মধ্যেই হয়ে যাবে। তাই এখন থেকে মনোযোগ সহকারে পড়ো।
এছাড়া bpsc সংক্রান্ত যখনই কোনো আপডেট আসবে সবার প্রথম আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। Thank you. ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।